সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ইসরাত জাহান মৎস্য খামারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন আমরা প্রতিনিয়ত মাছের পোনা ডেলিভারি করে থাকি এবং প্রতিনিয়ত মাছের আপডেট জানিয়ে থাকি ভিডিওর মাধ্যমে। আজকেও চলে এসেছি একটি মাছের পোনা নিয়ে এবং এটি হলো আপনাদের সুপরিচিত থাই পাঙাশ মাছের পোনা। আপনারা জেনে থাকবেন থাই পাঙাশ খুবই জনপ্রিয় একটি মাছ। এই মাছটা খুবই দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প দিনে বাজারজাত করা যায়। রোগবালাই নাই বললেই চলে। বাজারে ব্যাপক চাহিদা থাকায় সারা বছরই এই মাছের বাজার মূল্য ভালো থাকে। বর্তমান সময়ে অনেক মৎস্যচাষী ভাই এই মাছটি একক চাষ করে থাকেন। আমরা সমগ্র বাংলাদেশে উন্নত জাতের এই থাই পাঙাশ মাছের পোনা বিক্রয় করে থাকি। ছোট বড় বিভিন্ন সাইজের পাঙাশ মাছের পোনা আমাদের কাছে পাবেন। আমরা এগুলো কেজি হিসেবে এবং পিস হিসেবে বিক্রয় করে থাকি। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি থাই পাঙাশ মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা 100% গ্যারান্টি সহকারে সুস্থ, সবল ও উন্নত জাতের মাছের পোনা দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে পাবেন ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই মাছের পোনা, উন্নত জাতের মিরর কার্প বা কার্ফু মাছের পোনা, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা সহ সকল প্রকার বাংলা মাছ ও ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আমরা খুবই সততার সাথে আপনাদের কাছে মাছগুলো পৌঁছে দিতে পারবো। এছাড়াও আমাদের এখানে এসে আপনারা দেখে শুনে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।